ভাইরা আমার, আজকে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকদের অত্যন্ত দুর্দিন চলছে।
ভাইরা আমার, আজকে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকদের অত্যন্ত দুর্দিন চলছে।
সামান্য কয়েক টাকা বেতন, স্টার্টিং বেতন পায় তারা মাত্র 12,500 টাকা বেতনে কি চলে, এই সমাজে আর চলা যায় না।
সামান্য কয়েক টাকা বেতন, স্টার্টিং বেতন পায় তারা মাত্র 12,500 টাকা বেতন। কি চলে এই সমাজে আর চলা যায় না।
এমপিভুক্ত স্কুল, মাদ্রাসা, কলেজ শিক্ষকদের দুর্দশা, বোনাস পায় মাত্র 2,500, 2,500, 3,000 টাকা বোনাসে কি চলে।
স্কুল, মাদ্রাসা, কলেজ শিক্ষকদের দুর্দশা, বোনাস পায় মাত্র 2,000, 2,500, 3,000 টাকা বোনাসে কি চলে?
এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া মাত্র 1,000 টাকা, মেডিকেল অ্যালাউন্স, মেডিকেল ভাতা মাত্র 500 টাকা।
শিক্ষকদের বাড়ি ভাড়া মাত্র 1,000 টাকা, মেডিকেল অ্যালাউন্স, মেডিকেল 500 টাকা।
এই 1,500 টাকা দেখি, 500 টাকাতে ডাক্তারের কাছে যেতেই তো টাকা শেষ, বাকি তো ইতিহাস হয়ে থাকে।
এই 1,500 টাকা দেখি, 500 টাকা ডাক্তারের তো টাকা শেষ, বাকি ইতিহাস হয়ে থাকে।
100 টাকা, 1,000 টাকা বাড়ি ভাড়া, একটা ঘোপড়ির ঘরও পাওয়া যায় না।
100 টাকা, 1,000 টাকা বাড়ি ভাড়া, একটা ঘরও পাওয়া যায় না।
এগুলো আমাদের সমাজের একটা দুঃখজনক ব্যাপার।
আমাদের সমাজের একটা দুঃখজনক ব্যাপার।
এই জন্য এই আজকে মসজিদের মিম্বর থেকে আহ্বান করছি, বাংলাদেশ সরকারের কাছে আমরা আহ্বান করছি, এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটা সন্তোষজনক বেতন কোঠা নির্ধারণ করা এবং তাদের যাবতীয় সুযোগ সুবিধা এমপিভুক্ত শিক্ষকদের দেওয়া দরকার।
এই আজকে থেকে আহ্বান করছি, বাংলাদেশ সরকারের কাছে আমরা আহ্বান করছি শিক্ষকদের জন্য একটা সন্তোষজনক বেতন কোঠা নির্ধারণ করা এবং তাদের যাবতীয় সুযোগ সুবিধা শিক্ষকদের দেওয়া দরকার।
কেননা একটা মানুষের জীবন চলতে পারে না, 12,500 টাকা দিয়ে একটা মানুষের জীবন চলে না।
কারণ একটা মানুষের জীবন চলতে পারে না, 12,500 টাকা দিয়ে একটা মানুষের জীবন চলে।